আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বারি এক হাইব্রিড। এই জাতটাতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি লতা হয়। তবে জেনে রাখবেন, যে গাছে বেশি লতা হয় সেটাতে কচু বড় হয় না, আর যেটা আপনি কচুর জন্য করবেন অর্থাৎ কাঠের জন্য, সেটাতে আপনার লতা আসবে না, লতা কম আসবে। সেজন্য লতির জন্য আলাদা আলাদা জাত আপনাদেরকে চাষ করতে হবে। তো আপনি যদি লতিরাজ বারি এক চাষ করতে চান আপনি লতা হারভেস্ট করার জন্য, তাহলে এই জাতটি হচ্ছে সেরা একটি জাত। দেখেন একটা গাছের মধ্যে কয়টা পরিমাণ লতা। আমরা গত এক কিছুদিন আগে দেখেছিলাম যে একটা গাছে আমরা তেরোটা পর্যন্ত লতা পাই প্রথম যাত্রা মাস থেকেই। তো আপনি যদি এভাবে ভালো ফলন পেতে চান তাহলে অবশ্যই আপনার বীজ এবং জাত যেন সবচেয়ে হাই কোয়ালিটির মানের হয়, তাহলে আপনি এটার থেকে অন্তত আশি পার্সেন্টও লাভ করতে পারবেন। দেখেন এটা আমাদের বড় একটি জমি, এই জমিতে আমাদের প্রায় ফলন শেষের দিকে, তারপরেও ভালো পরিমাণে লতা দেখা যাচ্ছে। তো যারা হচ্ছে কুমিল্লা থেকে নিয়ে চাষ করেছেন বাংলাদেশের বিভিন্ন জেলাতে, আলহামদুলিল্লাহ সব জায়গাতে আমাদের এই লতার ফলন খুব ভালো হয়েছে। তো চাষ যারা যারা করবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার ওইটি, তো আপনারা ডাইরেক্ট সরাসরি কল দিয়ে আমাদের সাথে বিস্তারিত কথা বলতে পারেন বা আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারেন। আর যদি আপনি আগে থেকে এটা চাষ করে অভিজ্ঞতা থাকে তাহলে আপনি পরামর্শ না করেও আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় জমি, প্রত্যেকটা গাছে লতা উঠানোর পরেও আবার দুটা তিনটা করে লতা অলরেডি হয়ে গেছে। তো এগুলো দু একদিনের মধ্যে আবার কাটতে হবে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর জমি। তো এইভাবে আমরা ছোট জমি থেকে বড় জমি পর্যন্ত সব জমি থেকে আমাদের আলহামদুলিল্লাহ এভারেজ ভালো ফলন আসে। এখানে একটা নতুন জমি দেখতে পাচ্ছেন, এই জমিটাতে অনেক পরিমাণ লতা আজকে নতুন কাটা হচ্ছে। এগুলো যখন বড় বড় হবে তখন পাতার উপর দিয়ে হচ্ছে এই লতাগুলো আসবে, আর তখন অনেক মোটাও হবে। এখন তো নতুন ছোট, এখন আমরা নিচ দিয়ে যে লতাগুলো আসতেছে গাছের মাটির নিচ থেকে সেগুলো আমরা এখন কেটে দিচ্ছি। যেগুলো বিক্রি করার উপযুক্ত সেল করব, কিছু লোকদেরকে দিয়ে দেবো, আর বাকিগুলো এভাবেই পড়ে থাকবে। আর যেগুলো বড় লতা আসবে আস্তে আস্তে পরের হারভেস্ট থেকে আমাদের ভালো অ্যামাউন্টের লতা আসবে এবং ভালো পরিমাণ দেখতেও সুন্দর হবে। তো যারা হচ্ছে যারা চাচ্ছেন যে ভাই আমাদের বীজ লাগবে আমাদেরকেও দেন, তো সকলকে আসলে দিয়ে শেষ করা সম্ভব না, প্রচুর পরিমাণে অর্ডার আসে। তো যাদেরকে সুন্দরবন কুরিয়ারে দেওয়া সম্ভব হয়, যা বা যারা আশেপাশে আছেন এসে নিতে পারেন, তাদেরকে মূলত আমাদের বীজগুলো দিয়ে থাকি। যাদের বীজ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা জেলা সদর পর্যন্ত সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন, দেখে শুনে চাষ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।